BJP দলের বরিষ্ঠ নেত্রী তথা দলের সহসভাপতি পাতালকন্যা জমাতিয়াকে দল থেকে বহিষ্কার করা ইস্যুতে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে। অতি সম্প্রতি বিজেপি দলের সহসভাপতি বিজেপি দলের থেকেই নিজের নতুন রাজনৈতিক সংগঠনে আত্মপ্রকাশ ঘটিয়েছেন এবং বিজেপি দলের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের আভ্যন্তরীণ বিরোধের জন্য বিভিন্ন ধরনের তির্যক মন্তব্য করেছেন। এ সমস্ত বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যেই বিজেপি দলের উত্তেজনা পারদ তুঙ্গে উঠেছে। তাই বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য দলীয় সাধারণ সম্পাদককে দিয়ে বহিষ্কারের নোটিশ জারি করেছেন এবং এই বহিষ্কার ইস্যুতে ইতিমধ্যেই ক্রমশই জল ঘোলা হচ্ছে। রাজ্য রাজনীতিতে ক্রমশই এই বিষয়টাকে কেন্দ্র করে নতুন করে বিতর্ক উস্কে দেওয়া হচ্ছে। বিজেপি দলের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে পাতালকন্যা জমাতিয়াকে দল থেকে বহিষ্কার করা হয়েছে এবং সাংবাদিকদের সামনে দলীয় বহিষ্কার নির্দেশ প্রকাশিত হয়েছে। যদিও যাকে উদ্দেশ্য করে এই বিতর্ক, সেই পাতালকন্যা জমাতিয়া স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যে ওনার কাছে কোনো ধরনের বহিষ্কারের নোটিশ আসেনি এবং বহিষ্কার কেন করা হলো এ বিষয়ে কোনো ধরনের শোকজ নোটিশ জারি করা হয়নি। সেই সঙ্গে আরও তাৎপর্যপূর্ণ বিষয় হলো, কী কারণে বহিষ্কার করা হয়েছে সে সম্পর্কে দল কোনো ধরনের স্পষ্ট বক্তব্য রাখেনি এবং এর ফলে একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে যে ওনার বিরুদ্ধে যে ধরনের বহিষ্কারের নোটিশ জারি করা হয়েছে পুরো প্রক্রিয়াটাকেই সন্দেহের চোখে দেখছেন পাতালকন্যা জমাতিয়া। ইতিমধ্যেই এই পাতালকন্যা জমাতিয়া ইস্যুতে দলের মধ্যে ব্যাপক গোষ্ঠীকুন্দল সৃষ্টি হতে পারে তেমন আশঙ্কা অনেকে করছেন। পাতালকন্যা জমাতিয়া আজ বিজেপির সামনে এক গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। বিজেপি দলের থেকে বিজেপি দলের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আজ বিজেপি দলের বিরুদ্ধে বিষোদগারণ করছেন। এ ধরনের নেত্রী দলের জন্য কতটা প্রয়োজন এ নিয়েও কর্মী এবং নেতৃত্বদের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়েছে। কিন্তু দল এই বিষয়ে কঠিন সিদ্ধান্ত নিলেও টেকনিক্যাল কিছু ত্রুটির জন্য পুরো বিষয়টাকে নিয়ে আজ ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। পাতালকন্যা জমাতিয়া ইস্যুকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিজেপি রাজ্য সভাপতির সঙ্গে পাতালকন্যা জমাতিয়ার প্রকাশ্য বিরোধ সৃষ্টি হয়েছে। বিজেপি দলের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে পাতালকন্যা জমাতিয়া আজ আর বিজেপির কেউ নন, পরোক্ষভাবে উল্টো চাপে রাজনীতি খেলছেন পাতালকন্যা জমাতিয়া। রাজ্য রাজনীতিতে এ ধরনের রাজনৈতিক দর কষাকষি আগামী দিন এ রাজ্যের রাজনীতিতে বিশেষত শাসক দলকে কতখানি প্রভাবিত করবে তা নিয়ে ইতিমধ্যেই চর্চার বিষয় হয়ে উঠেছে। এখন দেখার বিষয় পাতালকন্যা জমাতিয়া ইস্যুতে দল আরও কী ধরনের কঠিন সিদ্ধান্ত গ্রহণ করে কিংবা পাতালকন্যা জমাতিয়া এই বিষয়টাকে কতখানি দীর্ঘায়িত করে নিজেকে প্রচারের আলোতে রাখতে পারেন সে বিষয়টাই নিয়ে ইতিমধ্যেই সারা রাজ্যে জোর চর্চা শুরু হয়েছে।